বাচ্চা দেখতে খুবই কিউট আর খুবই সুন্দর। আমরা কালকে রাতে নিয়ে এসেছি বাচ্চাটাকে। আমরা অনেকদিন ধরে একটা কবুতরের বাচ্চা খুঁজছিলাম যেটা সাদা হবে, কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না। অনেকদিন খোঁজাখুঁজির পর আমরা একটা ভাইয়ের কাছে পেয়েছিলাম, আর কালকে রাতে গিয়েছিলাম, গিয়ে দেখেই আমাদের প্রথমেই বাচ্চাটা পছন্দ হয়ে যায়। একদম পুরো সাদা, হয়তো ডেনা দু একটা পাখনা কালো আছে, তোমাদেরকে দেখাবো। ভাই বাচ্চাটা দেবে না, আমরা তাও জোর করে নিয়ে এসেছি তোমাদের যাতে আমরা দেখাতে পারি। তো তোমাদেরকে বাচ্চাটা দেখাবো। আর বাচ্চাটা খুবই কিউট, ওটাকে আমরা হাত শেয়ার করবো যাতে সব জায়গায় ঘুরে ঘুরে নিয়ে বেড়াতে পারি। আর আমরা ছাদের উপরে রাখবো না, তার কারণ এই কবুতরগুলোর সাথে থাকলে হয়তো কবুতরের সাথে একটা মিল হয়ে যাবে। আমরা একদম নিচে রাখবো যাতে কবুতরগুলোকে দেখতে না পাই। বাচ্চাটার বয়স হয়তো দশ দিন মতো হবে, একদম ছোটো। আর বাচ্চাকে আমরা কী খাবার খাওয়াবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো সবার প্রথম তোমাদেরকে বাচ্চাটা দেখাই, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। তো চলো তোমাদেরকে আগে বাচ্চাটা দেখাই। আমরা যে বাচ্চাটা নিয়ে এসেছি বাচ্চাটা হাতে খুবই কিউট, গায়ে যে ফেদারগুলো এখনও ফেদারগুলো পুরোপুরি নিয়ে আসেনি, আর গায়ে যে হলুদ লোম এগুলো এখনও যায়নি, একদমই ছোটো সাইজের। আর যে পাখা আছে শিরপাখার আগাগুলো হচ্ছে কালো, এগুলো আস্তে আস্তে ঝরে যাবে, তারপরে পুরো একদম সাদা হয়ে যাবে আর দেখতে খুবই সুন্দর লাগবে। তোমাদের একবার কাছ থেকে আমি দেখাই ভালো করে, দেখা ভালো করে। বাচ্চা দেখতে খুবই কিউট আর খুবই সুন্দর। আমরা কালকে রাতে নিয়ে এসেছি বাচ্চাটাকে। বাচ্চারা যে শির পাকা আছে, শির পাকার আগাগুলো কালো কালো আছে, এগুলো আস্তে আস্তে উঠে যাবে। আস্তে আস্তে উঠে গেলে একদম পুরো সাদা হয়ে যাবে। বাচ্চাটাকে আমরা সকালে একবার খেয়েছিলাম আর এখন একবার খাবো। বাচ্চার পেট খালি, আর আমরা কী খাবার খাবো সেটা তোমাদেরকে দেখাবো, আর কীভাবে খাওয়াতে হবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আগে খাবারটা খাওয়াই। বাচ্চাটার জন্য আমরা যে খাবারটা নিয়ে এসেছি এটা হচ্ছে কাঁচা ছোলা। আমরা কালকে রাতে পানি দিয়ে ভিজিয়েছিলাম, আমরা সকালে একবার খাইছি আর এখন খাওয়াবো। এটা খাওয়ালে খুব তাড়াতাড়ি বড় হবে আর গায়ে শক্তি হবে। তো চলো আগে খাবারটা খাইয়ে দিই। সবার প্রথমে আমরা বাটি থেকে অল্প কিছু ছোলা নেবো, তারপরে ধরে খাইয়ে দেবো অল্প অল্প করে। ভালো করে দেখাস, দেখো কি সুন্দর খাচ্ছে, দেখো একটা করে দিলে খুব তাড়াতাড়ি খাবে। এভাবে ধরে খাইয়ে দিতে হবে। আমরা যা খাবার খেয়েছি মোটামুটি আজকের দিনটা হয়ে যাবে। আর এবার আমরা যেভাবে পানি খাবো সেটা তোমাকে দেখাই। বাচ্চাটাকে পানি খাওয়ানোর জন্য একটা ইঞ্জেকশন নিয়েছি, আর উপরে একটা রবার আছে, রবারটা কবুতরের মুখে এত দূর দিতে হবে, তাহলে কী হবে কবুতরের ঠান্ডা লাগবে না। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি একবার,
ভাই ভাই হেভি বলতে পারে।
কাছ থেকে একবার দেখা,
বলে আবার দেখো খেয়ে।
তোমরা একবার দেখো আমি কীভাবে দিচ্ছি।
এভাবে খাওয়ালে কী হবে, ঠান্ডা লাগবে না, আর যে নাক মুখে পানিটা লাগবে না, পায়রা সুস্থ থাকবে একদম। আমাদের খাওয়ানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। বাচ্চাটাকে আমরা ছোলা খাইয়ে দিয়েছি, আজকে আর সমস্যা হবে না। বাচ্চাটাকে আমরা কালকে নিয়ে এসেছি, এর জন্য ভয় করছে। এক সপ্তাহ আমরা হাতে রাখবো, তাহলে বাচ্চারা আস্তে আস্তে ভয়টা কেটে যাবে আর আস্তে আস্তে আমাদের সাথে ফ্রেন্ডলি হয়ে যাবে। তখন আমরা শেয়ার করতে পারবো। তোমরা সবাই কমেন্ট করো যে বাচ্চাটা আমরা কী নাম রাখবো, তার মধ্যে থেকে আমরা একটা নাম বাছাই করে নেবো, সেই নামটা রাখবো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা যে বাচ্চা নিয়ে এসেছি বাচ্চারা তোমাদেরকে মাঝে সাঝে দেখাবো। আর বাচ্চারা খুবই কিউট, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর যদি আজকে ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।